ভালোই লাগলো, দ্রুত বেগে গাড়ি চলে আসছে। এখানে যাত্রা বিরতি, অনেক গাড়ি আছে, দুইটা হোটেল বেশ বড় বড়, অনেক ফ্যাসিলিটিস, অনেক দামি দামি খাবার অনেকে খাচ্ছে। আমি একটু রং চা খাচ্ছি, একটু রিফ্রেশ হচ্ছি। এটা কাশিয়ানী হরিণাকুণ্ড, এখানে যাত্রা বিরতি দিয়েছে গাড়ি, এবং সব এই লাইনের গাড়িগুলি খুলনা যশোরের সব গাড়িগুলি এখানে যারা আসা যাওয়ার পথে এখানে যাত্রা বিরতি দেয় এবং হোটেলে কিছু সময় তারা বিশ্রাম নেয় ড্রাইভার বা যাত্রীরা, এবং কিছু স্ন্যাক্স খায় বা অন্যান্য ভারী হালকা খাবার খায় এবং একটু রিফ্রেশ হয়। আমিও সেই আমি যে আছি শুধু রং চা খাচ্ছি, যেহেতু সকালে পান্তা ভাত খেয়ে ঘর থেকে বের হয়েছি, তাই পেটে মোটামুটি খাদ্য আছে, তাই একটু শুধু চাই পান করতেছি। রং চা খেলাম এখানে, এক কাপ বিশ টাকা রাখলো, যেটা ঢাকা শহরে পাঁচ টাকা দিয়ে খাই। এখানে যেহেতু হাই ফাই, তাই দামেও অনেক একটু হাই ফাই, সব কিছুতে একটু দাম বেশি, যেহেতু তারা এই এই জন্যই শুধু এই যাত্রীদের কাছেই বিক্রি করে, তাই এখানে সব কিছুরই মোটামুটি দাম বেশি। যাক, মোটামুটি আধা ঘন্টা নাকি আমাদের গাড়ি এখানে থাকবে। ঢাকা থেকে সাড়ে দশটার দিকে গাড়ি ছেড়েছে, এখন সাড়ে এগারোটা, এই সাড়ে বারোটা সরি, এবং আরও নাকি চার ঘন্টার মতো লাগবে আমার পাইকগাছা পৌঁছতে। ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, যাক, এই পর্যন্ত সুস্থ শরীরে এসেছি। সবাইকে ধন্যবাদ এবং প্রার্থনা করবেন যেন সুস্থ শরীরে এবং নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছতে পারি এবং যে সকল চিন্তাভাবনা আছে বা পরিকল্পনা আছে তা যেন সঠিকভাবে বাস্তবায়ন করে সমাধান সব কিছু শেষ করে সুন্দরভাবে আবার যেখানে যেখানে যাওয়ার প্ল্যান আছে সব জায়গায় যেয়ে আবার নিরাপদে যেন আমার ঢাকার যে আবাসস্থল, আপাতত অস্থায়ী আবাসস্থল, সেখানে যেন পৌঁছতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ, আবারও শুভেচ্ছা। আমি নিজেকে দেখাবার জন্য নয়, বরং আপনাদেরকেই দেখাবার জন্য এই সমস্ত ভিডিও করছি এবং তা আমার ফেসবুকে আপলোড করছি। যারা দেখছে ধন্যবাদ দিই, যারা লাইক কমেন্ট করছে তারা তাদেরকে ধন্যবাদ দিই, আর যারা দেখেও সেই নির্জীব প্রাণীর মতো শুধু দেখেই যাচ্ছে, বর্তমানে আমাদের রাস্তাঘাটে যে সকল কিছু প্রাণী থাকে যেটা নির্জীব অবস্থায়, চতুষ্পদ প্রাণী, যেটা আগে গৃহপালিত ছিল, অনেক মেজাজি, অনেক কি যেন খুব কর্মঠ বা খুব খোশ মেজাজ থাকতো, এখন সেগুলা নির্জীব অবস্থায় রাস্তাঘাটে শুয়ে থাকে। সেরকমই অনেকেই আছে, দেখেও না দেখার ভান করে। তারা সেই সমস্ত প্রাণীরা পাশ দিয়ে লোক গেলেও এখন আর কোনো সাড়া শব্দ করে না, খালি চোখ মেলে একটু তাকায় আর পাশ দিয়ে যায় চলে যায়, কিছুই হয় না। যেমন আগে তারা পাশ দিয়ে লোকজন গেলে একটা শব্দ করতো বা তাদের অনেক দায়িত্ব দায়িত্ব ছিল, যেটা আমরা গৃহে পালতাম অন্ততপক্ষে চোর ডাকাত ঠেকাবার জন্য বা অপরিচিত লোকদেরকে ঠেকাবার জন্য। কিন্তু বর্তমানে তারা হয়তো তাদেরকে।